প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এ সময় পকোড়া খেতে ভালো লাগে। তো বাড়িতে চিকেন ছিল, তাই আজকে চিকেন পকোড়া বানিয়ে ফেললাম। চিকেনের পিসগুলো দেখুন, বোনলেস চিকেন, সেগুলো আরও ছোট ছোট করে এইভাবে কেটে নিলাম। তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম, কালো জিরে একটু দিয়ে দিলাম, রসুন আদা কাঁচা লঙ্কা আমি শিল নোড়াতে ভালো করে পিষে নিলাম। এই পেস্টটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। পকোড়া তো নানা রকমেরই হয়, কিন্তু মাঝে মধ্যে পাল্টে পাল্টে খেতেও ইচ্ছে করে। এরপরে পেস্টটা এটার মধ্যে দিয়ে দিলাম, বেসন দিলাম 1 চামচ আর চালের গুঁড়ো দিয়ে দিলাম। বেশ মুচমুচে হবে, চালের গুঁড়ো দিলে বেশ খুব ভালো লাগে, ওপরটা মুচমুচে লাগবে। তেল গরম হলে ডুবন্ত তেলে এগুলো একটু একটু করে ছেঁকে নিলাম। দেখুন কত সুন্দর হয়ে যাবে। কাসুন্দি থাকলে কাসুন্দি দিয়েও খেতে ভালো লাগে, চাটনি থাকলে চাটনি দিয়েও ভালো লাগে। দেখুন অত কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করুন। বৃষ্টির সমতে চিকেন পকোড়া অসাধারণ লাগবে, একবার খেতেই হবে।